নমস্কার, আপনারা দেখছেন avijitofficial, আমি অভিজিৎ। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষের বিরুদ্ধে এখনো পর্যন্ত কেন বিজেপি শাস্তিমূলক কোনো ব্যবস্থা গ্রহণ করেনি? তো এটা নিয়ে রাজনৈতিক মহলে নানা ধরনের জল্পনা চলছে যে কেন নেওয়া হচ্ছে না। তার কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন যে গত 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘাতে যে জগন্নাথ মন্দির উদ্বোধন করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওখানে বিজেপির অন্যান্য নেতার সঙ্গে সঙ্গে দিলীপবাবুকেও আমন্ত্রণ জানিয়েছিলেন এবং সেক্ষেত্রে বিজেপির অন্যান্য নেতা নেত্রীরা কেউ অনুপস্থিত থাকলেও দিলীপবাবু সস্ত্রীক উপস্থিত ছিলেন এবং মুখ্যমন্ত্রীর সঙ্গে সৌজন্য বিনিময় করেছিলেন, একই সঙ্গে বসে কথাবার্তা বলছিলেন। তো এটা নিয়ে বিজেপির অন্দরে একটা ব্যাপক শোরগোল পড়ে যায়। বিভিন্ন নেতা নেত্রী বিভিন্ন ধরনের বিবৃতি দেন, কিছু কিছু কর্মী সমর্থক দিলীপবাবুকে দেখে বিক্ষোভ দেখান। তো এটা নিয়ে অনেকের মহলে মানে অনেকেই যেটা আলোচনা করছিলেন যে যেহেতু বিজেপির একটা স্ট্যান্ড মোটামুটি ছিল, যদিও কোনো লিখিত তাদের নির্দেশিকা ছিল না, যে ওই জগন্নাথ মন্দির উদ্বোধনে বিজেপির কেউ অংশগ্রহণ করবে না, কারণ ওখানে কিন্তু রাজ্য বিজেপির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার, এদের কিন্তু নিমন্ত্রণ ছিল, কিন্তু ওনারা কেউ অনুপস্থিত না থাকা সত্ত্বেও সস্ত্রীক দিলীপবাবু কিন্তু উপস্থিত হয়ে পড়েছিলেন। তো এটা নিয়ে রাজ্য রাজনীতিতে ব্যাপক আলোচনা হচ্ছিল। কেউ কেউ হয়তো ভাবছিলেন যে এরপরে হয়তো দিলীপবাবুকে বিজেপি বহিষ্কার করে দেবে, কিন্তু যেটা আমার প্রথম দিন থেকে মনে হচ্ছিল, এখনও মনে হচ্ছে যে দিলীপবাবুর বিরুদ্ধে কিন্তু বিজেপি খুব একটা কঠোর ব্যবস্থা গ্রহণ করবে না বা নিতেও পারবে না। তার কারণ অনেক রয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে রাজ্য বিজেপির কিন্তু এই মুহূর্তে যদি দেখা যায় যে তিনটে গোষ্ঠী আছে, একটা সুকান্তবাবুর গোষ্ঠী, একটা শুভেন্দুবাবুর গোষ্ঠী, একটা দিলীপবাবুর গোষ্ঠী। এবার দিলীপবাবু গোষ্ঠী হচ্ছে আদি বিজেপি, সুকান্তবাবুরও মোটামুটি আদি বিজেপি, নব্য বিজেপি যারা তাদের নেতা হচ্ছে শুভেন্দুবাবু। মানে মূলত যারা 2020-21 সালে বিজেপিতে জয়েন করেছে অন্যান্য পার্টি থেকে এসে, তারাই মোটামুটি এই নব্য বিজেপি গোষ্ঠী। তো সেক্ষেত্রে দিলীপবাবু যে দীঘাতে উপস্থিত হয়েছিলেন, তাতে যদি সবথেকে বেশি অস্বস্তিতে কেউ পড়েছেন সেটা হচ্ছে শুভেন্দুবাবু। এছাড়াও দিলীপবাবু ওখানে বা তার পরের দিন যেভাবে বিবৃতি দিয়েছেন সেটাও মূলত কিন্তু নাম যদিও নেননি, কিন্তু আকারে ইঙ্গিতে কিন্তু উনি শুভেন্দুবাবুকে এবং শুভেন্দুবাবুর গোষ্ঠীর লোকেদেরকে কিন্তু উদ্ধৃত করেছেন, মানে ইঙ্গিত করেছেন। তো সেক্ষেত্রে সুকান্তবাবুর গোষ্ঠীর লোকেদের কিন্তু খুব একটা কিছু বলেননি এবং প্রশংসাই করেছেন বা সুকান্তবাবু কথা কোনো বিরোধিতাও বলেননি। তো সেক্ষেত্রে রাজ্য যারা ক্ষমতাসীন গোষ্ঠী আছে সুকান্তবাবুর গোষ্ঠীর লোকেরা, তারা খুব একটা দিলীপবাবুর উপর বিরক্ত হবে বলে আমার মনে হচ্ছে না। তো সেক্ষেত্রে আদি যারা বিজেপির গোষ্ঠী রয়েছে তারাও দিলীপবাবুর সঙ্গে রয়েছে, তারাও চায় যে শুভেন্দুবাবুর গোষ্ঠী কোণঠাসা হোক বা শুভেন্দুবাবুর গোষ্ঠীকে আক্রমণ করা হোক। উপরে হয়তো তারা বলেন না, কিন্তু ভেতরে ভেতরে চাইছেন। তো সেক্ষেত্রে ওনারা কিন্তু দিলীপবাবুর কিছুটা সাপোর্টে রয়েছেন। যদি দিলীপবাবুর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় তো সেক্ষেত্রে আদি গোষ্ঠীর উপর একটা প্রভাব পড়বে এবং এই মুহূর্তে রাজ্য বিজেপির যে সংগঠনের হাল, তাতে কিন্তু এই আদি নব্য যদি একটা বিভাজন তৈরি হয়ে যায় এবং সেই গোষ্ঠী যদি দিলীপবাবুর সঙ্গে চলে যায়, তো সেক্ষেত্রে বিজেপির কিন্তু একটা ব্যাপক ক্ষতি হবে, যেক্ষেত্রে বিধানসভা নির্বাচন আর বেশি দিন বাকি নেই, 2026-এই রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে, তো এত বড় ঝুঁকি নেবে বলে আমার মনে হয় না। দ্বিতীয় হচ্ছে, যদি দেখা যায় যে দিলীপবাবুর সবথেকে যদি বড় শক্তি সেটা হচ্ছে আরএসএস, কারণ দিলীপবাবু আরএসএস থেকেই এসছেন, বহু বছর তিনি আরএসএসে ছিলেন এবং আরএসএসে কিন্তু দিলীপবাবুর একটা পজিটিভ ইমেজ রয়েছে। এবং যেটা শোনা যাচ্ছে যে আরএসএস কিন্তু এই মুহূর্তে মাঠে নেমে পড়েছে। বিজেপির কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে আরএসএস এর পর্যন্ত কথা হয়ে গেছে যে দিলীপবাবুর বিরুদ্ধে যেন কোনো কঠোরতম ব্যবস্থা না নেওয়া হয়। তার কারণ হচ্ছে এখনো পর্যন্ত দিলীপবাবু যাদেরকে যাদেরকে আক্রমণ করেছেন সেই শুভেন্দুবাবুর গোষ্ঠী বা শুভেন্দুবাবুকে, তো তাদের সঙ্গে কিন্তু আরএসএস এর খুব একটা ভালো সদ্ভাব নেই, কারণ আরএসএস এর নজরে কিন্তু এখনও ওনারা খুব ভালো নজরে রয়েছেন এমন কিন্তু নয়। কিন্তু দিলীপবাবু আরএসএস চোখে এখনও কিন্তু যথেষ্ট মানে ভালো খাতায় রয়েছেন। তো সেক্ষেত্রে আরএসএস কিন্তু শুভেন্দুবাবু গোষ্ঠীকে এখনও খুব একটা বিশ্বাস করে না। তো উনাদের চোখে দিলীপবাবুকে আগে প্রয়োজন, কারণ ওনাদের ধারণা যে দিলীপবাবু আরএসএসে অনেক বিশ্বাসযোগ্য মানুষ বা বিজেপির অনেক বিশ্বাসযোগ্য মানুষ যদি তুলনা করা হয় শুভেন্দুবাবুর থেকে। ওনাদের আরএসএস এর একটা ধারণা যে শুভেন্দুবাবুরা আবার হয়তো কোথাও কোনো ভালো সুযোগ পেলে ওনারা বিজেপির ছেড়ে চলে যেতে পারে। তো সেক্ষেত্রে ওনারা কখনো দিলীপবাবুর মতো ওনাদের বিশ্বাসযোগ্য লোককে হারাতে চাইবে না। তো শোনা যাচ্ছে যেটা আরএসএস অলরেডি মাঠে, যদিও আরএসএস দিলীপবাবুকে ডেকে কিছু ধমক চমক দিয়েছেন, কিন্তু শোনা যাচ্ছে আরএসএস দিলীপবাবুকে বাঁচানোর জন্য অলরেডি মাঠে নেমে পড়েছেন এবং বিজেপির কেন্দ্রীয় সভাপতি জেপি নাড্ডার সঙ্গে আরএসএস এর নেতাদের কথাবার্তাও হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় না বিজেপির তরফ থেকে বিশাল কিছু ব্যবস্থা নিয়ে নেওয়া হবে দিলীপ ঘোষের বিরুদ্ধে। আর যেটা সংবাদ মাধ্যমে কিছু প্রচার করা হচ্ছে দিলীপবাবুকে বয়কট করা হবে, দিলীপবাবু তো এমনিতেই কোনো পদে নেই, না এমএলএ, না এমপি, না কাউন্সিলর, না কোনো রাজ্যের পদে, না কোনো কেন্দ্রের বিজেপির পদে, এমনি কোনো পদে নেই। তো উনাকে আর বয়কট কি করবেন? হতে পারে উনাকে কর্মসূচিতে খুব একটা ডাকা হবে না, সেটা তো নাও ডাকা যেতে পারে, উনি তো এমনি কোনো পদেও নেই, তো সেটাতে খুব একটা কিছু অসুবিধা হবে না। তো বিরাট কিছু যে পদক্ষেপ নিয়ে নেওয়া হবে আমার মনে হচ্ছে না, যেহেতু আরএসএস এখনও বিজেপির মানে আরএসএস এখনও যেহেতু দিলীপবাবুর সঙ্গে রয়েছেন এবং দিলীপবাবুর জন্য মাঠে নেমেছেন, আমার মনে হচ্ছে না দিলীপবাবু বিশাল কিছু মানে মারাত্মক কিছু অপরাধ না করলে দল এই মুহূর্তে দিলীপবাবুকে তাড়িয়ে দেবে বা বহিষ্কার করে দেবে, এই ধরনের কঠোর ব্যবস্থা বিজেপি বা আরএসএস কেউ নেবে না। আর যেটা বললাম, দিলীপবাবুর পেছনে আরএসএস এর একটা ভালো ব্যাকআপ রয়েছে, যেটা শুভেন্দুবাবুর গোষ্ঠী নেই। আর দিলীপবাবু মোটামুটি এই ক্ষেত্রে কিন্তু একটু চালাকি বলুন বা যাই বলুন, উনি কিন্তু যেসব নেতাদেরকে আক্রমণ করেছেন তারা কিন্তু প্রত্যেকেই শুভেন্দু ঘনিষ্ঠ, কেউ কিন্তু সুকান্তবাবু ঘনিষ্ঠ বা আরএসএস ঘনিষ্ঠ নয়। আপনি যদি লক্ষ্য করেন সুকান্তবাবুর নামে কিন্তু উনি কোনো কথা বলেননি, শমীক ভট্টাচার্যের নামে কোনো কথা বলেননি, বা অন্যান্য যারা আরএসএস ঘনিষ্ঠ বা বিজেপির আদি গোষ্ঠীর নেতা নেত্রী তাদের সম্বন্ধে কারোর সম্বন্ধে কিন্তু কিছু বলেননি। যাদেরকেই বলেছেন তারা মোটামুটি শুভেন্দুবাবু ঘনিষ্ঠ। আর শুভেন্দুবাবুর বা শুভেন্দুবাবুর ঘনিষ্ঠ লোকেরা আরএসএস যেহেতু ভালো চোখে নেই, তো সেক্ষেত্রে আরএসএস কখনো শুভেন্দুবাবুদের প্রাধান্য দিয়ে দিলীপবাবুকে তাড়িয়ে দেবে বা বহিষ্কার করে দেবে এটা ভাবা আমার মনে হচ্ছে ভুল হবে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যেটা হতে পারে যে দিলীপবাবু এই মুহূর্তে হয়তো দিলীপবাবুকে কিছুটা সাইড করে দেওয়া হতে পারে, কিন্তু দিলীপবাবুকে দল থেকে বহিষ্কার করে দেওয়া হবে, পুরো একঘরে করে দেওয়া হবে, পুরো বয়কট করে দেওয়া হবে, যেভাবে মিডিয়াতে প্রচার করা হচ্ছে ওইভাবে কিছুই হবে না। তো দেখা যাক আগামী দিনে কি হয়, তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।